এখন এগুলো ইউজ করে আমরা কিছু অনুসিদ্ধান্ত বের করি, যেমন হচ্ছে এইটা, ধরো আমরা এইখানে এই দুইটা গুণ করতে চাই, এখানে এই দুইটা কি করতে চাই, গুণ করতে চাই। তাইলে আমার ফর্মুলা কি ছিল খেয়াল করে দেখো, আমার ফর্মুলা ছিল ভাইয়া sin A plus B, A plus B equal to sin A cos B plus cos A sin B। Okay, আচ্ছা পরেরটা ছিল ভাইয়া sin A minus B, পরেরটা ছিল sin A minus B, এটা আসে সেম জিনিসই, মাঝখানে মাইনাস cos A sin B, ঠিক আছে। তাহলে এই দুইটা যদি আমরা গুণ করি, দেখো এই দুইটা যদি আমরা কি করি, গুণ করি, তাহলে ভাইয়া sin A plus B sin A minus B, তাহলে গুণ করতেছি দেখো, ঠিক আছে, গুণ করতেছি, তাইলে sin A cos B plus cos A sin B, আর সাথে আসে sin A cos B minus cos A sin B। এটা তাইলে এখানে কি অবস্থায় আসতেছে দেখো, a plus b into a minus b এর অবস্থায় আসতেছে না, খেয়াল করে দেখো a plus b into a minus b ফরম্যাটে আসতেছে, এটা a, এটা b, এটা a, এটা b, a plus b into a minus b। তাইলে এই দুইটা গুণ করলে কি আসবে, আসবে a square minus b square, আসবে হচ্ছে a square minus b square। তাহলে কি লেখা যায়, লেখা যায় হচ্ছে sin square a cos square b minus cos square a sin square b, ঠিক আছে, এই পর্যন্ত আসলো। এখন আমি চাচ্ছি এটাকে হয় সাইনে বা হচ্ছে হয় কজে নিয়ে আসতে, ঠিক আছে, মিক্স আপ চাচ্ছি না, মিক্স আপ চাচ্ছি না, sin A cos B cos A sin B এইভাবে না রেখে আমি চাচ্ছি যে হয় দুইটাই সাইনে থাকুক বা দুইটাই কিসে থাকুক, কজে থাকুক, ঠিক আছে, এইভাবে চাচ্ছি। তাহলে এখন যেই কাজটা করতে পারি, ধরো আমি সাইনে রাখতে চাচ্ছি, ঠিক আছে, সাইনে রাখতে চাচ্ছি, তাহলে sin square A cos square B কে আমি চেঞ্জ করে 1 মাইনাস sin square B লিখতে পারি। আবার cos square এ এটাকে লিখতে পারি 1 মাইনাস sin square A, সাথে আসে ভাইয়া sin square B, সাথে আসে sin square B। তাইলে এখন যদি আমি গুণ করি তাইলে আসে হচ্ছে sin square A minus sin square A sin square B minus sin square B plus sin square A Sine square B. তাহলে এখন খেয়াল করো এই পার্ট আর এই পার্ট কিন্তু কাটা যায়, এই দুইটা কাটা যায়। তাহলে ফাইনালি আসে হচ্ছে sine square A minus sine square B। এইটা একটা পার্ট আমরা পাইলাম, ঠিক আছে, এইটা একটা পার্ট আমরা পাইলাম। একইভাবে এটাকে যদি কজে নিতে চাই, এটাকে যদি কিসে নিতে চাই, আমরা হচ্ছে কজে নিতে চাই, তাইলে খেয়াল করো, তাহলে এই সাইন আর এই সাইন হচ্ছে কজে নিয়ে যাব, তাহলে কি আসে, আসে হচ্ছে ভাইয়া 1 মাইনাস কজ স্কোয়ার এ, এটা হয়ে যায় -1 plus cos square B। তাহলে কি দাঁড়ায়, 1 1 কাটা, খেয়াল করো এই যে 1 আর এই যে 1, এটা কাটা, কাটা গিয়ে cos square B minus cos square A আসে, ঠিক আছে, এইটা আসতেছে। তাহলে আমরা ফর্মুলা হিসেবে কি লিখতে পারি, দেখো ফর্মুলা হিসেবে লিখতে পারি sin A plus B into sin A minus B equals equals sin square A minus sin square B অথবা cos square B minus cos square A। এইটা হচ্ছে আমার উত্তর, এইটা হচ্ছে আমার আসলে ফর্মুলাটা, ঠিক আছে, এটা হচ্ছে ফর্মুলা, এটা একটা অনুসিদ্ধান্তের মতো আমাদের ফর্মুলা থেকে আসছে, তো এটা আমরা ইউজ করতে পারবো, ঠিক আছে, এটা আমরা ইউজ করতে পারবো।